জুলাই অভ্যুত্থান চলাকালে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার পর ঘোষিত রায়ে ন্যায়বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার পর ঘোষিত রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। সোমবার ১৭ নভেম্বর স্থায়ী কমিটির বৈঠক শেষে গুলশান চেয়ারপারসন কার্যালয়ে ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় বিএনপি সবসময় দৃঢ় প্রতিজ্ঞ। তার মতে, ছাত্র গণঅভ্যুত্থানে ছাত্র, শ্রমিক, নারী, শিশুসহ অসংখ্য মানুষের আত্মদান ও ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে ফ্যাসিবাদী ও দমন পীড়নমূলক আওয়ামী শাসনামলের অবসান ঘটে। মির্জা ফখরুল বলেন, জনমত ও জনগণের প্রত্যাশা ছিল পতিত স্বৈর শাসক ও তার সহযোগীদের মানবতা বিরোধী অপরাধ, নৃশংস হত্যা ও গণহত্যার দায়ে বিচারের মুখোমুখি করা, যা পূরণ হয়েছে। এই পরিস্থিতিতে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি এবং অন্যান্য মামলায় অভিযুক্তদের ক্ষেত্রেও ন্যায়সঙ্গত বিচার নিশ্চিত করার দাবি তোলেন। Mahadi Hasan Bian, up to date news, Dhaka.
সুপ্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।